নমস্কার, আমি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের একজন পুরোহিত। আমার নাম শ্রী কানন মিশ্র। আজকে এই পুরুলিয়া টাউনে গায়ত্রী শক্তিপীঠ মন্দিরে সমগ্র পুরুলিয়া জেলা এবং পুরুলিয়া টাউনের যে সকল দুর্গাপুজো হয় তাদের পুরোহিত মশাইরা সবাই মিলে একটি শারদীয়া দুর্গাপূজার আলোচনা অনুষ্ঠান আয়োজন করেছেন এবং সেখানে আমাকে এই সকল বিষয়ে শাস্ত্রীয় বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাকে ডেকেছেন। আমি এখানে এসেছি। মূল উদ্দেশ্য যে বছর শারদীয়া দুর্গাপূজাতে আমাদের যে চার দিন ধরে দুর্গাপূজা হয় সেটা এবছর তিথি স্বল্পতা হেতু মোটামুটি আড়াই দিনে পুজোটা সম্পূর্ণ হয়ে যাবে। তাই এত কম সময়ে কিভাবে এই চার দিনের বিধিবৎ পুজো সুসম্পন্ন করা যাবে সেটা নিয়ে একটা শাস্ত্রীয় আলোচনা এবং কিভাবে আমরা এই কম সময়ে দেবী দুর্গাকে যথাসময়ে নবপত্রিকা প্রবেশ করাবো, প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করব, মহাষ্টমীর পুজো করব, সন্ধি পুজো করব, মহাষ্টমীর পুষ্পাঞ্জলি কখন দেব, এছাড়া মহানবমীর পুজো হবে কখন, কখন হোম হবে, কখন কুমারী পুজো হবে, যেগুলো সঠিক পঞ্জিকার সময় অনুযায়ী শাস্ত্রীয় বিধি মেনে যাতে করতে পারি সেই বিষয়ে আমরা একটি আলোচনা করলাম। প্রায় সত্তর জন পুরোহিত এখানে আজ উপস্থিত আছেন। তারা সকলেই আলোচনায় অংশগ্রহণ করছেন সক্রিয়ভাবে এবং সকল প্রশ্নের আমরা এখানে তাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের এই রঘুনাথপুর বৈদিক সংস্কৃত প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রকাশিত এবারের নূতন দুর্গাপূজা পদ্ধতি, যারা নূতন পুরোহিত নতুন পুজো করতে আসছেন তারা এই পুস্তকটি সংগ্রহ করে সঠিকভাবে মাতৃপুজো করতে পারবেন, এটাও কিন্তু আমরা জোর গলায় বলতে পারি। এই নিয়ে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়।
এখানে একটা প্রশ্ন রয়েছে, এই যে চার দিনের পুজো আড়াই দিনে, এটা কত বছর পর পঞ্জিতে দেখা দিয়েছে বা পাঞ্জিতে দেখা দিয়েছে?
না, এটা মূলত মোটামুটি প্রায় দশ কি বারো বছর অন্তর অন্তর হয়। এর আগেও একবার হয়েছিল, সেটা সম্ভবত দু হাজার এগারো সালে ছিল, তার আগে ছিল উনিশশো আটানব্বই সালে। কারণ আমাদের এই যে চান্দ্র মাসের যে চান্দ্র মাসের সাথে যে সৌর মাসের যে ব্যবধান, যেটা নক্ষত্র অনুযায়ী হয়, এক্ষেত্রে তিথি স্বল্পতা হয়। কারণ আমাদের তিরিশ দিনে একটা সৌরমাস আর মোটামুটি উনতিরিশ দিনে একটা চান্দ্র মাস, তাই প্রতি মাসে আমাদের একদিনের একটা হেরফের থাকে। তার জন্য প্রতি বত্রিশ মাস অন্তর অন্তর একটা করে আমাদের মলমাস হয়, সেই মলমাসটা চান্দ্র মাস। যাই হোক, তো মলমাসে তো কোনো দেবকর্ম হয় না, কিন্তু এই যে শারদীয়া দুর্গা, যেমন গত বছর আশ্বিন মাস মলমাস ছিল, তার জন্য আমাদের আমরা আমরা কার্তিক মাসে সরি, গতবারে শ্রাবণ মাস মলমাস ছিল, তার জন্য আমাদের দুর্গাপুজোটাও কার্তিক মাস অবধি পিছিয়ে গেছিলো। ঠিক আছে, অনেক তো ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী। গতবারে শ্রাবণ মাসটা মলমাস ছিল, তার জন্য দুর্গাপুজো আশ্বিনের জায়গায় সৌর কার্তিকে পিছিয়ে গেছিলো। কিন্তু সংকল্পটা আশ্বিন মাসে হয়েছে এবং আশ্বিন মাসের পৃথিবীতে পুজো হয়েছে। তেমনি এবারেও তিথি স্বল্পতা হেতু চার দিনের জায়গাতে সেই তিথিগুলি আড়াই দিনে সম্পূর্ণ হয়ে যাচ্ছে। যে তিথিটি চার দিনে শেষ হওয়ার কথা ছিল সেগুলি আড়াই দিনে সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তাই আমাদেরকে তিথিকর্মগুলি কীভাবে ওই আড়াই দিনে আমরা পুরোপুরি শাস্ত্র মতে সম্পূর্ণ করতে পারব, পুজো, মহাস্নান, বলিদান, হোম, সেই সবগুলো নিয়ে আমরা আজ শাস্ত্র আলোচনা করলাম। সকলে সম্পূর্ণভাবে যোগদান করেছেন। আমার আমরা খুবই আনন্দিত যে এই যে আমরা শাস্ত্রের প্রচারকে ব্রতী হয়েছি, সবাই এসেছেন এবং এই প্রচারে ই করেছেন। তাছাড়াও আমরা পঞ্জিকা মতে একটি সুস্পষ্ট নির্ঘণ্ট দিয়েছি। এই নির্ঘণ্ট অনুযায়ী ষষ্ঠীর বোধন, সপ্তমীর পত্রিকা প্রবেশ, মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, মহাষ্টমীর সংক্ষেপে পূজা, যেহেতু সময় কম তাই মহাষ্টমীর সংক্ষেপে পুজো করতে হবে। তাছাড়া সন্ধি পুজো, বলিদানের সময় মহানবমী পুজো কিভাবে করবেন, হোম কখন হবে, কখন বলিদান হবে, কুমারী পুজো কখন করবেন, এমনকি দশমীর দিনে নবমীর অধিক পূজা কোন সময়ে কিভাবে করবেন, সমস্তই আমরা উল্লেখ করে দিয়েছি। আপনারা সবাই এগুলি সংগ্রহ করলে সকলে উপকৃত হবে।
আচ্ছা, এই কোন পুজোর দিন এই এই দুটো তিথি একসঙ্গে মিলিত হচ্ছে, কোন পূজার দিন এটা?
মূলত মহাষ্টমী এবং মহানবমী এই যে দুই তিথি, এই দুটি তিথিতে দেবী দুর্গার মহাপূজার ব্যবস্থা। অনেকে মহাপঞ্চমী মহাষষ্ঠী বলেন, কিন্তু সেটা ভুল। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এগুলো কোনোটাই মহা নয়, একমাত্র অষ্টমী এবং নবমী এই দুটি তিথি মহা। কারণ এদের যে দুই নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই দুটি নক্ষত্র হচ্ছে সব থেকে বড়, তাই এই দুটি তিথিকে মহা বলা হয়। আর এই মহা, তার জন্যই মহাষ্টমীতে দেবীর মহাস্নান, নবমীতে মহাস্নান এবং মহাবচারের পূজা বলিদান করা হয়। এই এবারে এই যে দুটি দুর্গাপূজার মূল পুজো, মানে মহাষ্টমী এবং মহানবমী পুজো, এই দুটো একদিনে একদিনে পড়ে গেছে। এবং সবথেকে গোলমাল বিষয়, যে মহাষ্টমী পুজো করতে আমাদের আড়াই ঘন্টা সময় লাগে, সেই মহাষ্টমী পুজো আমরা করতে কম বেশি আটচল্লিশ মিনিট সময় পাচ্ছি।
মানে দুটো দুটো পুজো একসঙ্গে?
কারণ হ্যাঁ, কারণ সকালে সূর্যোদয় না হলে দেবীর পুজো করা যাবে না। শাস্ত্রে বলেছে, ভগবত্যা প্রবেশাদি বিসর্গাস্তু যা ক্রিয়া তিথা উদয়গামিন্যাং সর্বাস্তা কারেত বুধ। অর্থাৎ শারদীয়া দুর্গা পূজায় ভগবতী দুর্গার পত্রিকা প্রবেশ, মহাপূজা যা কিছু করবে সকালে সূর্যোদয়ের পরেই করতে হবে। অর্থাৎ অন্ধকার থাকতে আমরা পুজোয় বসতে পারবো না।
আর সাড়ে পাঁচটায় সূর্য উঠবে, তাহলে সাড়ে পাঁচটার পরে মহাষ্টমী থাকছে সকাল ছটা চব্বিশ মিনিট পর্যন্ত, না ছটা আটচল্লিশ বলিদান।
ছটা আটচল্লিশ বলিদান,
তো তাহলে আমাকে সাড়ে পাঁচটা থেকে ছটা চব্বিশের মধ্যে মহাষ্টমী পুজো শেষ করতে হবে। তাহলে এখানে আমি সময়কাল পাচ্ছি সাড়ে পাঁচটা টু ছটা চব্বিশ, ওই ম্যাক্সিমাম পঞ্চাশ মিনিট।
চুয়ান্ন মিনিট, চুয়ান্ন মিনিট।
হ্যাঁ, তো পঞ্চাশ মিনিটে আড়াই ঘন্টার পূজা আমরা কীভাবে করব শাস্ত্র মেনে, সেটাই আমাদের মূল আলোচ্য বিষয়, যে আড়াই ঘন্টার পুজোটা আমরা পঞ্চাশ মিনিটে কিভাবে শাস্ত্র মেনে করতে পারি। তো সেই ব্যবস্থা নিয়ে আজ আমরা সবাই আলোচনা করলাম। আমাদের শাস্ত্রকারগণ যেমন শাস্ত্রীয় নির্দেশ দিয়েছেন সংক্ষেপে পুজো করার, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং তাতে সবাই সমর্থন করেছেন।
দশমী পূজার ক্ষেত্রে কী নিয়ম রয়েছে এবারে?
দশমী পূজার ক্ষেত্রে যেটা নিয়ম সেটা হচ্ছে সেদিন পঞ্জিকায় লিখেছে মহানবমীর অধিক পূজা এবং তারপরে দশমী পুজো। এবারে মহানবমীর যে অধিক পূজা, তার মূল বক্তব্য যেটা একটু আগেই বললাম যে সমস্ত পুজো সূর্যোদয় হবে। তো মহানবমীর দিনে যেদিন অষ্টমীর দিন মহানবমী পুজো হচ্ছে সেদিন মহানবমী সূর্যোদয় পাচ্ছে না, কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র তার পাচ্ছে। যেহেতু আমাদের শারদীয়া দুর্গাপূজা নক্ষত্রের অবস্থান অনুযায়ী হয়, তাই দশমীর দিনে নবমী উত্তরাষাঢ় নক্ষত্র পাচ্ছে না। সেই জন্যে নবমীর বিহিত যা মহাপূজা সেটা মহাষ্টমী সন্ধি পুজোর শেষেই সেই দিনই মহানবমীর পুজো হয়ে যাচ্ছে। দশমীর দিনে সকালে যেহেতু নবমী পাঁচটা চুয়াল্লিশ মিনিট অবধি থাকছে, সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ, নবমী থাকছে পাঁচটা চুয়াল্লিশ, ম্যাক্সিমাম আট মিনিট থাকছে।
বট
তো এই আট মিনিটে মহানবমীর অধিক পুজো করতে হবে। মহানবমীর অধিক পূজা মানে বাড়তি পুজো করতে হবে। আমি আগের দিনে পুরো পুজো করে নিয়েছি, পরের দিনে একটু বাড়তি করব। তো আট মিনিটে কতটুকু বাড়তি করব? শুধুমাত্র দেবীর ধ্যান করে গন্ধপুষ্প দ্বারা পঞ্চপ্রচারের দেবীর একটু পুজো করে প্রতিমা একটু আরতি করতে হবে। এটি মহানবমীর অধিক পূজা। তারপরে যথাবিধি নবমী ছেড়ে যাবে, পাঁচটা পঁয়তাল্লিশে দশমী পড়ে যাবে, সেই দিনই পাঁচটা পঁয়তাল্লিশের পরে দশমী পুজো শুরু করা যাবে। আর ওটা আপনি পূর্বাহ্ন মধ্যে অর্থাৎ সকাল নটা আঠাশ মিনিট, তার মধ্যে আপনাকে দশমী পূজা শেষ করে দিতে হবে, শুরু করে শেষ করে দিতে হবে।
শেষ হতে মানে
আপনি সকাল সাতটাও বসতে পারেন, আটটাও বসতে পারেন, কিন্তু নটা আঠাশ মধ্যে দশমী পুজো সমাপ্ত করে দিতে হবে।
মানে এইবারে যে সমস্যাটা সেটা অ্যাকচুয়ালি পূজার যে সময়টা সেটা নিয়ে বিশেষ আলোচনা আজ আপনাদের করা হলো।
হ্যাঁ, মূল আলোচ্য বিষয় যেহেতু সময় সংক্ষেপ, সংক্ষেপিত সময়, এই সংক্ষেপিত সময়ে আমরা কীভাবে মায়ের মহাপূজা করব। কারণ মহাপূজায় কোনো রকমের কোনো স্বেচ্ছাচারিতা বা অশাস্ত্রীয় কর্ম করা যাবে না। তাই আমরা শাস্ত্র মেনে সংক্ষেপে কীভাবে করবো এটা নিয়ে আজ আমাদের আলোচনার চক্র অনুষ্ঠিত হলো।